বরণ ডালা সাজা, উলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন।
আজকে আমাদের এবং আপনাদের সকলের প্রিয় আমার বোনের আইবুড়ো ভাত, সেই উপলক্ষেই আমি আমার বাড়িতে এসেছি, মায়াপুরে এসেছি আজকে সকাল সকাল। তো আজকে বোনের আইবুড়ো ভাত, আর আমি এখানে বলছিলাম যে আজকে আমার মনের খুব ইচ্ছা ছিল যে বোনকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, কিন্তু সময়ের অভাবে ও অত দূরে যেতে পারেনি, কিন্তু ওর ভাগ্যে ছিল, ও সেটা বলছে যেটা আমার ভাগ্যে ছিল। তো আমার দেয়া শাড়ি পরে ওকে আমি এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছি এবং নিজের হাতে খাওয়াচ্ছি, সেটা আমার খুব ভালো লাগছে। মানে ও হাতে নেল করেছে, সেই কারণে ও নিজে হাতে খেতে পারছিল না। তো ওর বাড়ি থেকেই এটা আইবুড়ো ভাত, কিন্তু আমি যে ওকে নিজে হাতে খাওয়াতে পারছি সেটাই আমার খুব খুব ভালো লাগছে। আর রিয়াকে আপনারা সকলেই চেনেন, আমার চ্যানেলে যারা পুরনো মেম্বার আছেন তারা খুব ভালোবাসেন ওকে। ওর সঙ্গে আমার বন্ডিং ভীষণ ভালো, মানে মনে হয় না যে আমার পিসির মেয়ে, আমরা তিন বোন ধরতে গেলে। ও আমার নিজের বোন এবং আমাদের মুখের সঙ্গেও অনেক মিল আছে এবং আমাদের বন্ডিংটা সব থেকে ভীষণ ভালো। আমাদের সঙ্গে এত বন্ধুত্ব। তো যাই হোক, আজকে আইবুড়ো ভাত, সেটাই আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। খুব ভালো লাগছে দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসবে আগামীকাল। তো চলুন দেখতে থাকুন।